যে হাতে আগুন আসবে সেই হাত পুড়িয়ে দেবে, যেই হাতে লাঠি আসবে ভাঙচুর করতে সেই হাত ভেঙে দেবে। তৈয়ার হয়ে যান, খালি হাতে লড়বো, খালি হাতে লড়বো। শান্তিপূর্ণ নির্বাচন আমরা করব। তবে কথা আছে, যে হাতে আগুন আসবে সেই হাত পুড়িয়ে দেবে। এটাই হোক আজকের শপথ। বিএনপি চোখে অন্ধকার দেখবে, সর্ষে ফুল দেখবে, সর্ষে ফুল। কিরে কি হচ্ছে এসব? এত আলো কোথা থেকে এলো? কোথা থেকে এলো এত আলো? শেখ হাসিনা কোথা থেকে নিয়ে এলে এত আলো? এই গরিবদের যেখানে বিদ্যুৎ ছিল, ছিল না খাম্বা, বিদ্যুতের জায়গায় যারা খাম্বা দিয়েছে তাদের মুখে বড় বড় কথা। মানা মানা, এদের ভোট দিলে আবারও চুরি করবে, আবারও দুর্নীতি করবে, আবারও হাওয়া ভবন বানাবে, আবারও লুটপাট করবে, আবারও চোরাচালান করবে, আবারও বাংলাদেশে ভোট চুরি করবে, আবারও বাংলাদেশের গণতন্ত্র গিলে খাবে, মুক্তিযুদ্ধের মূল্যবোধ গিলে খাবে, আবারও সাম্প্রদায়িক শক্তির সাথে মিলে বাংলাদেশকে পাকিস্তান বানাবে, আফগানিস্তান বানাবে। তারা আছে ওই ধান্দায়, ওই ধান্দায় আছে। এক হতে হবে সবাইকে, ঐক্যবদ্ধ হন। বঙ্গবন্ধুর কন্যা কোনো বিকল্প নেতা নাই, এইটা মনের মধ্যে রাখবে। তাকে হারালে আপনারাই হারবেন, তিনি হারলে বাংলাদেশ হেরে যাবে। ঠিক কিনা বলে? তিনি হারলে গরিব মানুষ হেরে যাবে, দুঃখী মানুষ হেরে যাওয়া, খেটে খাওয়া মানুষ হেরে যাবে। তাকে জেতাতে হবে গরিব মানুষদের বাঁচানোর জন্য। ঠিক আছে, খেলা তাহলে হবে।
খেলা হবে, হবে খেলা, ফাইনাল খেলা ডিসেম্বর জানুয়ারিতে।